Welcome সবাইকে আস্ক মি এই ভিডিও সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি Facebook ইনবক্স থেকে। Facebook ইনবক্সে Facebook ইউজার যা যা লিখেছেন তা হলো, আসসালামু আলাইকুম, আমি একজন আনম্যারিড গার্ল। আমি এমন একজনের সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছি যে ম্যারিড। সে আমাকে খুব ভালোবাসে অ্যান্ড আমিও তাকে খুব ভালোবাসি। সে তার ওয়াইফের সাথে হ্যাপি না অ্যান্ড তার ওয়াইফকে ডিভোর্স দিতে চায়, বাট তার ওয়াইফ সেটা চায় না। সে কোনোভাবে তার ওয়াইফকে ডিভোর্স দিতে পারলে আমাকে বিয়ে করবে। এদিকে আমার বাসায়ও বিয়ের প্রেশার। এখন আমার কি করা উচিত? প্লিজ আমার নাম, ঠিকানা, পরিচয় গোপন রাখবেন। অ্যাডিশনালি তিনি আরও কিছু লিখেছেন, তা হলো যে বলে রাখা ভালো, তার ওয়াইফ অ্যান্ড আমি দুজনই সরকারি জব করি। তার ওয়াইফ দেখতে একদমই ভালো না অ্যান্ড অনেক কালো। যিনি প্রশ্ন করেছেন তার প্রশ্নটি পড়েছি এবং পড়ার পর আমার কাছে যেটা মনে হলো, প্রথমত হলো যে এই যে সম্পর্কটা আপনাদের এস্টাবলিশড হলো একজন বিবাহিত পুরুষের সাথে, কারণটা কি? মানে তার ওয়াইফ দেখতে সুন্দর না বা তার গায়ের রং কালো, তিনি হ্যাপি না, মানে জাস্ট because of outer লুকের জন্য কি সেই মানুষটা হ্যাপি না? মানে আপনি কিভাবে সেটা জানতে পারলেন? মানে মূল মেসেজটা হলো যে একটা মানুষের হ্যাপিনেস সবসময় আউটার লুকের উপর ডিপেন্ড করে না। আউটার লুকটা একটা সার্টেন পিরিয়ড পরে ফেড হয়ে যায়। তো মনে করেন আপনি দেখতে সুন্দর এবং তার ওয়াইফ দেখতে সুন্দর না, দেয়ারফর আপনাদের মধ্যে একটা খুব সুন্দর মধুর সম্পর্ক হয়েছে। কিন্তু যখন আপনি আসলে আরেকটু এজেড হয়ে যাবেন, আপনার তো আসলে বিউটিনেসটা কমে যাবে বা আপনার যে সৌন্দর্য এটাও তো হ্রাস পাবে। তো শুধুমাত্র সৌন্দর্যের উপর বেস করে যদি আপনি সম্পর্কটাকে এস্টাবলিশ করতে যান, দেন এটা একটা বোকামি। এর পাশাপাশি আপনার মতো যারা আসলে সেম প্রবলেমের মধ্যে আছে, যে এমন একটা পুরুষকে আমি ভালোবাসি যিনি ম্যারিড, যার ওয়াইফ আছে, তিনি তার ওয়াইফের সাথে সুখী না এবং তিনি তার ওয়াইফকে ডিভোর্স দেওয়ার পর আমাকে বিয়ে করবেন, এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটা একটা ট্র্যাপ। আনফর্চুনেটলি হয়তো পুরুষটা ভালো বা খারাপ সেটা বলছি না, কিন্তু এটা একটা ট্র্যাপ। আপনি ইমোশনাল একটা ট্র্যাপের মধ্যে আটকে গেছেন। মানে আপনি একটা নিজের সাথে নিজের কন্ডিশন ক্রিয়েট করছেন যে যখন উনি তার ওয়াইফকে ডিভোর্স দিবেন তখন আমাকে বিয়ে করবেন। এখন দেখা গেল তিনি তার ওয়াইফকে আগামী দশ বছরে ডিভোর্স দিলেন না বা দিতে পারলেন না। আপনি কি এই দশটা বছর তার জন্য ওয়েট করবেন, নাকি আপনি আপনার লাইফটাকে আরও বেশি সুন্দর করে গুছিয়ে নেবেন? এটা একটা বড় প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তরটা আসলে আপনাকে নিজে থেকে খুঁজে বের করতে হবে। আমরা আমাদের সম্পর্কগুলোকে সবসময় কন্ডিশনে বেড়াজালে আটকে রাখি। ও যদি এটা করতে পারে দেন আমি ওকে বিয়ে করব, ও তার ওয়াইফকে ডিভোর্স দিবে তারপর বিয়ে করব। দেখেন, যে মানুষ তার প্রেজেন্ট ওয়াইফকে নিয়ে সুখী না জাস্ট because of তার গায়ের রঙের জন্য অথবা ভালো না, মানে একটা মানুষ ভালো না বলতে আসলে কি বোঝানো হয়, তিনি কি খুবই টক্সিক? যদিও টক্সিসিটি খুবই সাবজেক্টিভ বিষয়। এখন যেই পুরুষ বা যে নারী তার পার্টনার সাথে বর্তমানে সুখী না কোনো একটা কারণে এবং সেটাকে তিনি সলভ করার চেষ্টা করছেন না, বরঞ্চ সুইচ করার চেষ্টা করছেন, এই মানুষটা ফিউচারে যে আপনার সাথে সেম কাজটা করবেন না, আপনি তো আসলে শিওর না। আমার এই ক্ষেত্রে মানে অ্যাজ এ থেরাপিস্ট আমি যদি কাউন্সিলিং সেশনে হতো আমি এই ধরনের কথাগুলো বলতাম না, জাস্ট because এটা একটা কিউএনএ সেশন বলেন বা একটা মাস পিপলের জন্য ভিডিও, দেয়ারফর আমি আপনাকে স্ট্রেট ফরওয়ার্ডলি কিছু কথা বলছি যেটা হয়তো আপনার মতো করে অনেকের জন্য হেল্পফুল হতে পারে। সেটা হলো, যত দ্রুত সম্ভব আপনি যদি মনে করেন এই সম্পর্কটা আপনার জন্য আনহেলদি হচ্ছে, if you think, দেন এখান থেকে নিজেকে সেভ করাটা আপনার জন্য ওয়াইজ। আর আপনি যদি মনে করেন যে এই সম্পর্কটা আপনার জন্য হেলদি, আপনি এই সম্পর্ক থেকে খুব ভালো ফিলিংস পাচ্ছেন, আপনার একটা রিয়েল রিজন আছে যে এই কারণে এই সম্পর্কটা খুবই হেলদি, সেক্ষেত্রে আপনারা প্রফেশনাল কোনো কাপল থেরাপিস্টের কাছে গিয়ে বসেন, তাদের সাথে ডিসকাশন করেন, তার সাথে কথা বলে দেখেন যে আসলে কীভাবে এটাকে ডেভেলপ করা যায়। অ্যান্ড লাস্টলি যে কথাটা আমি বলতে চাই সেটা হলো, আপনি যদি মনে করেন যে এই মানুষটা তার পার্টনার সাথে সুখী না, আপনার সাথে সুখী হবে, আপনি দেখতে সুন্দর দেখে বা আপনার অন্য কোনো কারণ যদি থাকে সে কারণে, তাহলে দেখবেন আপনার থেকেও বেটার মানুষ পেলে তিনি আপনাকে সুইচ করবেন, তখন আপনাকেও ডিভোর্স দিতে চাইবেন। তাই আপনি এই সম্পর্কটা নিয়ে আরেকবার রিথিঙ্ক করেন, প্রফেশনাল হেল্প নেন, অথবা আপনি যদি মনে করেন যে এই সম্পর্ক আপনাকে একটা সময় পেইন দিতে পারে, if you think, then as early as possible আপনি নিজেকে এখান থেকে বের করে আনতে পারেন।